নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বাঁকুড়ার ইন্দাসে থানা ঘেরাও করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খান। তৃণমূল কংগ্রেসের লাগামহীন সন্ত্রাস, মিথ্যা মামলা দিয়ে বিজেপি কর্মীদের গ্রেপ্তার ও বিজেপি কর্মীদের থানায় নিয়ে গিয়ে মিথ্যা মামলায় ফাঁসানোর ভয় দেখিয়ে তৃণমূলে যোগদান করানোর অভিযোগে এলাকার বিজেপি কর্মীদের সাথে নিয়ে থানা ঘেরাও অভিযান করেন তিনি। আসুন দেখে নেব বিজেপি কর্মীদের থানা ঘেরাওয়ের সেই মুহূর্ত।
চলো, চলো, চলো।
চুরি করো, চুরি করো, বালির টাকা চুরি করো, চুরি করে,
এই দাঁড়াও। এই চলো, গেট খোলো, গেট খোলো। এই, গেটটা খোলো, গেটটা খোলো। এই, গেটটা খোলো। গেটটা খোলো। গেটটা খোলো, গেটটা খোলো।
দূর হটো, দূর হটো।
বালিচোর ওসি তুমি দূর হটো।
দূর হটো, দূর হটো।
বালিচোর ওসি তুমি দূর হটো।
দূর হটো, দূর হটো।
ইন্দাস থানার ওসি বালিচোর দূর হটো।
এ বালিচোর দূর হটো। এ বালিচোর দূর হটো। এই ইন্দাস থানা ওসি বালিচোর দূর হটো। এই ইন্দাস থানা ওসি বালিচোর দূর হটো। ইন্দাস থানা ওসি দূর হটো। ইমিডিয়েট। তৃণমূলের ওসি দূর হটো। তৃণমূলের ওসি দূর হটো। তৃণমূলের ওসি দূর হটো।
আপনারা চোর, আপনাদের কি আপনি চোর।
এগুলো সব চোর, জানি, চোর, চোর, সব চোর।
পুলিশ তুমি উর্দি ছাড়ো।
সব তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, দালাল, তৃণমূলের দালাল।
পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো, দিয়ে আমাদের সঙ্গে এসো। উর্দি খুলে দিয়ে আমাদের সঙ্গে এসো।
BJP, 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 BJP.
আজকে আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদের এলাকার বিধায়কের আপনি যে পোশাকটা পরেছেন ওটা সরকারি পোশাক, জনগণের ট্যাক্সের টাকায় নেওয়া পোশাক, জনগণের ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, সেই দিয়ে আপনার বউ ছেলে মেয়ে সংসারে আনন্দ ফুর্তি করছে। তেমনি
আপনারা দেখলেন কিভাবে থানা ঘেরাও করে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আওয়াজ তুললেন বিজেপি নেতা সৌমিত্র খান। পুলিশের বিরুদ্ধে বাঁকুড়া বিজেপির এই অভিযোগ নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।